আস্তে আস্তে ভাই ভেঙে যাবে।
এই যে ভাই, এই যে দেখেন, বাচ্চা কাচ্চা যত জোরে আঘাত করে ভাঙবে না। এই গ্লাসটা ভাঙার পরেও আপনি ব্যবহার করতে পারবেন। আমার কথা কাজে মিলেই কারণ আমি ভাইরাল। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে পানির সাহায্যে লাইটের লাইট শো করবে। এক পিস নেন, ব্যবহার করেন, পরবর্তী নিয়েন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ডোর গ্যালারিতে। আমাদের সাথে আছে শিহাব ভাই, সেই ভাইরাল শিহাব ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, আপনার ব্যবসা কতদিন চলে, কিরকম চলে কিছু জিজ্ঞেস করবো না, কারণ আপনি তো খুব ভাইরাল।
জি ভাই, জি ভাই, আসলে আমার কথা কাজে মিলেই কারণ আমি ভাইরাল।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ডোর গ্যালারিতে। যারা হচ্ছে শিহাব ভাইয়ের কাছ থেকে দরজা নিয়েছেন তারা তো জানেনই শিহাব ভাইয়ের দরজা কিরকম, গুণগত মান কিরকম। আর যারা হচ্ছে এখন পর্যন্ত শিহাব ভাইয়ের কাছ থেকে দরজা নেন নাই তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। শিহাব ভাই, সবাইকে তো হচ্ছে ভাইরাল দেখান, আজকে আমাদেরকে একটু ইউনিক ভাইরাল কি কি আছে?
জি ভাই, ভাই আপনাদের ইউনিকের ভিত্তিতে আমাদের জারার মডেল আছে, জারার ভিত্তিতে আমরা সব সময় সেরা থাকি। হ্যাঁ, আমাদের ইউনিক, আমাদের প্রতি মাসে মাসে আমাদের আপডেট ডিজাইন আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জারার ভিতরে আপনার টেম্পার্ড গ্লাস, বাচ্চা কাচ্চা যত জোরে আঘাত করে ভাঙবে না ভাই, গ্যারান্টি 10 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি কতদিন দিবেন আপনি?
দাও আর বটি বাদে ব্যবহারের যোগ্য, আপনি যত জোরে ব্যাট বলটা বাইরে ভাঙবে না।
হ্যাঁ
একটা জিনিস, এই যে গ্লাসের দরজাটা আপনার সামনে আমি দেখাই, এই যে না, এই যে গ্লাসের, এই যে আমি দেখাই, এই যে ভাই, এই যে দেখেন, আমার ওয়েট মিনিমাম আপনার 70 থেকে 75 কেজি।
ভাই, এটা প্লাস্টিক না? আস্তে আস্তে ভাই ভেঙে যাবে মানে।
আমি ওয়েটটা দেখেন, তারপর আপনিও দাঁড়াতে পারবেন ভাই, আপনিও দাঁড়ান, আপনিও দাঁড়ান, ভাঙবে না, ভাঙবে না ভাই, ভাঙবে না ভাই, ভাঙলে আমার, আমি বললাম তো।
আচ্ছা না ভাই, আমার ভয় লাগে, ভেঙে যাবে না, আমিও পারাবো, ভাঙলে আপনার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা প্লাস্টিক না, এটা গ্লাস।
এইটা গ্লাসের, এটা হাই টেম্পার গ্লাস। আমাদের মাল যখন রিসিভ করবো আরো 3-4 জন পারাবে, ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার মাল আপনি রিসিভ করার আগে দেখে পারিয়ে তারপর নেবেন, সমস্যা নেই। টেম্পারেড গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর নামে না, আমাদের খোদাই করে লেখা থাকে, এই যে দেখেন খোদাই করে লেখা, ডায়মন্ড লোগো করা আছে, এই যে ডায়মন্ড লোগো করা, এই যে ডায়মন্ড লোগো করা।
জি। মার্কেটে একটা গ্লাস, ওই যে গরিলা গ্লাস বলে, ওই
ভাই গরিলা গ্লাস একমাত্র আমাদের কাছেই পাবেন, একমাত্র আমাদের কাছে।
একমাত্র আপনাদের কাছে। ভাই ওইটা কি জিনিস একটু দেখাবেন আমাদেরকে?
এই যে গরিলা গ্লাসটা দেখাই ভাই, এই যে গরিলা গ্লাস, হ্যাঁ এইটা গরিলা গ্লাস।
গরিলা গ্লাস।
দেখা গেল আপনি হাই টেম্পার গ্লাস গুলো কি ভারী যদি কখনো আঘাত খেয়ে ভেঙে যায়, বাই চান্স দুর্ঘটনা, ওটা ঝুরঝুরে পড়ে যায়।
জি। আচ্ছা,
আর একমাত্র এই গ্লাসটা ভাঙার পরেও আপনি ব্যবহার করতে পারবেন, এটা মা করে জাল হয়ে থাকবে।
কিরকম?
এই যে লেখা আছে গরিলা গ্লাস 5, আমরা মোবাইলে যে ব্যবহার করি গরিলা গ্লাসটা, সেম গ্লাসটা gorilla glass 5 6D glass door.
জি।
আর এটার গরিলা গ্লাস চেনার একটা অপশন হচ্ছিল, এই যে দেখেন কালো কালার বর্ডার করা, এটা হচ্ছে গরিলা, এটা হচ্ছে টেম্পারেট। টেম্পারেটে দেখেন কোনো কালো বর্ডার নেই, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে দুটার পার্থক্য আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে পার্থক্য, গরিলা গ্লাস চেনার একটা উপায়, এই একটা ডিজাইন। আর এছাড়া আপনি আমাদের কাছে আছে হলো জারা মডেলের যে ডিজাইনগুলো আছে, জারা মডেলের ডিজাইনগুলো একটু দেখাই ভাই। এই যে ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন হবে জারা মডেলের ভিতরে, এই একটা হবে, ঠিক আছে, এই একটা হবে।
জি। আচ্ছা,
ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, অনেক, প্রায় আমাদের 30টা অলরেডি কোয়ান্টিটি আছে রেডি স্টকে ডিজাইন।
কতগুলো ডিজাইন আছে ভাই আনুমানিক? আচ্ছা, 30টা ডিজাইনের মধ্যে ভাই কতগুলো কালার দিতে পারবেন আপনারা?
তাছাড়া আরো ডিজাইন ভাই আমরা কালার দিতে পারবো অনেক কালার, আমাদের বডির কালার দিতে পারবো 3টা, আপনার golden colour, silver colour, black colour, এবং বডির সাথে ম্যাচিং করে লক দিয়ে দিব।
জি, বডির সাথে ম্যাচিং করে লক, বাহ ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল।
কালার ম্যাচিং করে একমাত্র আমরাই দেই। হ্যাঁ, কালার ম্যাচিং করে লক দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা ডিজাইন এক একটার ক্যাটাগরি এক এক ধরনের, ঠিক আছে? এগুলো হাই টেম্পারেট গ্লাস, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা।
আচ্ছা,
এর ভিতরে সারা বাংলাদেশে courier charge free, free delivery.
courier charge free. আচ্ছা শিহাব ভাই, এই গ্লাস ডোর গুলোর সাইজ কিরকম হয়?
জি,
কয়টা সাইজ হয়?
এগুলোর সাইজ হয় হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট।
আপনি যদি 3 ফিট চান, 3.5 ফিট পান, তাও দেওয়া যাবে।
এই যে আপনার কাছে যে গ্লাসটা, টেম্পার গ্লাস বা গরিলা গ্লাসের যে দরজাগুলো আছে, আপনি একটু দাম যদি বলে যেতেন ভাই।
জি, আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
আমরা হোলসেল দিই মূলত, ঠিক আছে? আমরা রিটেলও সেম প্রাইসই রাখি, ঠিক আছে?
প্রিয় ভিউয়ার্স, চমৎকার চমৎকার ডিজাইনের হচ্ছে দরজা এখানে পাওয়া যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে এখানে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে দেখতে পারবেন। শিহাব ভাই, গ্লাস টেম্পার ছাড়া আমার বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কিসের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার জারা মডেলের ভিতরে, এইটাও অ্যালুমিনিয়ামের, এটা টেম্পার্ড গ্লাস, এটা ডিজিটাল প্রিন্ট।
প্লাস্টিকের? ও, এটা গ্লাস।
হ্যাঁ, এটাও গ্লাসের ভিতরে, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে এগুলো আছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 3D design.
এগুলোর মধ্যে কয়টা ডিজাইন হবে আপনার?
এগুলোর ভিতরে ডিজাইন আছে প্রায় 400 ডিজাইন। আর এগুলোর প্রাইস পড়ে হচ্ছে হলো আপনার 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে এক টাকাও লাগবে না।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না। মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে।
মাল হাতে পেয়ে আপনি বুঝে মাল ফালায়া হাইটা দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো 3D ভিতরে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম ক্যাটাগরি।
আচ্ছা, এগুলো হচ্ছে 3D। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আপনি?
আমাদের লকের সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছরের। এছাড়া আমাদের কিছু আপনার চাইনিজ কিছু আমাদের সিং ওয়াশার শাওয়ার সেট আছে, ঠিক আছে?
সেগুলো একটু আমাদেরকে দেখাবেন?
এগুলো একটু দেখাই আপনাকে, একটু দেখাই।
প্রিয় ভিউয়ার্স, Door Gallery, ডোরের সাথে সাথে হচ্ছে কিছু সিঙ্ক পাওয়া যাচ্ছে।
এই যে, এই যে
ভাই, এগুলো তো হচ্ছে 2025-এর ভাইরাল সিঙ্ক, মানে একের ভিতরে সব, তাই তো?
একদম ভাইরাল সিন ভাই, একদম ভাইরাল, অটোমেটিক কাজ, একের ভিতরে সব, ঠিক আছে?
একের ভিতরে সব, জি
ঝামেলার দিন শেষ, নিমিষে কাজ শেষ, লাইফ গ্যারান্টি।
একদম মুখে মুখে মিলতো এরকম।
এক মুখে মুখে না, কথা কাজে মিল পাইতে হবে। আমার কাছ থেকে আপনি মাল নেন, এক পিস নেন, ব্যবহার করেন, পরবর্তী নিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, সিঙ্কের উপর দেখতেছি শাওয়ার,
হ্যাঁ, শাওয়ার সেট আছে আমাদের অনেক কোয়ালিটি, আমাদের প্রায় 8টা মডেলের শাওয়ার সেট আমরা ইম্পোর্ট করেছি। এগুলোর ভিতরে যদি নেন, এই শাওয়ার সেটটা যেরকম প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,500 টাকা। হ্যাঁ, এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
16,500 টাকা।
আর এই যে আপনি সিঙ্কের ভিতরে এই একটা মডেল আছে পিয়ানো সেট, ঠিক আছে?
পিয়ানো বাজানো যাবে নাকি?
এই যে পিয়ানো সেট, একদম বাজাতে হবে না, আপনি শুধু এই যে এখানে গ্লাস রাখবেন, এটা টিপ দিবেন, অটোমেটিক গ্লাস ক্লিন হবে।
জি আচ্ছা, মানে হাত দিয়ে আর
হাত দিয়ে যে ঘষা মাজার দিন নাই। এই যে দেখেন হ্যান্ড ওয়াশার আছে, এটার ভিতরে রাখবেন, ক্লিক করবেন, পুশ করবেন, হাত দিবেন, শেষ।
মানে কি আমার আলাদা সাবান রেখে আর নোংরা করার কোনো প্রয়োজন নাই?
না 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 না, কোনো কিছু না। এটার ভিতরে আপনি সাবান ইউজ করবেন। এই যে এটার ভিতরে আপনি ফিশ ওয়াশার আছে, শপিং বোর্ড আছে, প্লাস আপনার যে ভেজিটেবল ওয়াশার আছে, A to Z সবকিছু আমাদের দেওয়া থাকে।
জি আচ্ছা আচ্ছা, জি
বাংলাদেশে আমাদের এই মালগুলো বিক্রি করা হচ্ছে হলো 38,000, 40,000।
জি,
আমার কাছ থেকে নিবেন 29,500 টাকা কল সহ।
মানে কি এত কমে আপনি মাল দিচ্ছেন হোলসেল?
এত কমে ভাই হোলসেল। আমার কথা হোলসেল, আমার দরজা আসে চায়না থেকে, ওই ক্ষেত্রে আমরা এগুলো ইম্পোর্ট করি, সামথিং কিছু লাভ হইলেই হয়, কারণ আমার কন্টেনার অনেক সময় খালি আসে।
জি শিহাব ভাই, আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে কি কোনো সম্মানই করবেন?
জি ভাই, এটা আমি যতটুকু সম্ভব আমি একটু ডিসকাউন্ট করে দিই। পিয়ানো সেটের ভিতরে আরো কিছু ডিজাইন আছে, এই যে মডেল আছে, এটা 31,500।
আচ্ছা আচ্ছা, অনেক কালারও দেখি ডিফারেন্স।
হ্যাঁ, তারপর এই একটা এক একটা মডেল এক এক ধরনের।
জি
এটার ভিতরে আপনি পানির সাহায্যে লাইট শো করবে, মিটার শো করবে, এটা কোনো ইলেকট্রিক লাগবে না।
জি,
এইগুলো এইটা নিলে পড়বে হচ্ছে 31,500 টাকা, 31,500 টাকা।
এটার দাম কত ধরছেন? 31,500 টাকা। আচ্ছা, এটা কি শুধু ঢাকাবাসীর জন্য?
এইটা সারা বাংলাদেশে আমাদের প্রবাসী ভাই বলেন, ঢাকাবাসী বলেন, সবার জন্য।
সারা বাংলাদেশ?
এই যে আমাদের সুন্দরী বক্স মডেল যেটা বলি, সুন্দরী সাদাটা, এই হ্যাঁ সুন্দরী, এর নাম হচ্ছে সুন্দরী ভাই।
সুন্দরী। আচ্ছা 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 আচ্ছা
এইটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 21,500 টাকা।
আচ্ছা
এইটাও লাইটিং করবে, মাল্টি মাল্টি কালার হবে। এই যে এখানে ঠান্ডা পানি গরম পানি বের হবে, এভাবে করে দিলে ঠান্ডা পানি বের হবে।
শিহাব ভাই, আমরা এতদিন শুধু শুনছি একের ভিতরে দুই, একের ভিতরে তিন, এখন দেখতেছি একের ভিতরে সব, একের ভিতরে সব।
একের ভিতরে সব, একের ভিতরে সব ভাই।
আচ্ছা, এই শাওয়ারগুলোর দাম কেমন পড়বে?
এইটার পড়বে হচ্ছে 21,500, 19,500, 18,500।
জি
আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি প্রতিটা ছবি এবং প্রাইস দিয়ে দিব, ঠিক আছে, একদম দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন।
এগুলোর ভিতরে, এটার ভিতরে অনেক মডেল আছে, এই একটা মডেল আছে সিং এর ভিতরে, ঠিক আছে, এই একটা গোল্ডেনের ভিতরে ব্ল্যাক এন্ড গোল্ডেন কম্বিনেশন করা।
জি
এই যে দেখেন সেটগুলো দেখেন প্রত্যেকটা আমাদের, আর অল অ্যাক্সেসরিজ আমরা সাথে দিয়ে দিব, কল তো দিবই, প্লাস এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের শাওয়ার সেটের ভিতরে এই একটা মডেল আছে, ঠিক আছে, এটা হ্যাঁ এটা পিয়ানো শাওয়ারের ভিতরে এটা আমাদের পরে 21,500 টাকা, ঠিক আছে।
এটা কি পিয়ানো শাওয়ার? জি
এটার ভিতরে আপনি ডিজিটাল মিটার শো করবে, কত ডিগ্রি সেলসিয়াস লেখা আছে, কত ডিগ্রি সেলসিয়াস শো করবে। হ্যাঁ, কোনো বিজলি লাগবে না, কোনো ইলেকট্রিক লাগবে না, একের ভিতরে সব, ঠিক আছে।
আচ্ছা, একের ভিতরে সব। আচ্ছা, এই পাশে কিছু দরজা দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাইজান, এগুলো প্লাস্টিকের ভিতরে, এগুলো প্লাস্টিকের ভিতরে, এগুলো গ্লাসের, হ্যাঁ এগুলো প্লাস্টিকের ভিতরে।
এগুলো প্লাস্টিক। আমরা এতক্ষণ যে দরজাগুলো দেখছি সেগুলো গ্লাস, টেম্পার গ্লাস। আচ্ছা, এগুলো প্লাস্টিক। এগুলোর দাম কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার সুপার কোম্পানি, সুপার কোম্পানির আইডিয়াল রোড পরে, এটার প্রাইস হচ্ছে আপনার 5050 টাকা।
জি শিহাব ভাই, যদি আপনাদের এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি জি জি, এটা আমাদের ঢাকা কেরানীগঞ্জ আসতে হবে, কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি এসে আমাকে কল করলে হবে, জাস্ট আমি লোক পাঠিয়ে দিব।
জি আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছিল 01870214466। এটা হচ্ছিল হোয়াটসঅ্যাপে, আমাদের এটা হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, নক করলে আপনার আমরা সাড়া দিয়ে দিব, সমস্যা নেই।
জি ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।